আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। AllahKarimDepartmentalStore, Nurbag, Fatullah, Narayanganj. নতুন দোকানের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো, একটা নতুন দোকান যদি দেওয়ার চিন্তা থাকে আপনার যে আমি নতুন ব্যবসা করব, আপনাকে অনেকগুলা সাইট চিন্তা করেই মাঠে নামতে হবে। নাম্বার ওয়ান, আপনার ইনভেস্ট তো অবশ্যই থাকতে হবে, বড় ধরনের ভালো একটা অ্যামাউন্ট থাকলে আপনি সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এই আমি আসলে এই প্রবাসে না গিয়ে একটা ব্যবসা কেন দিলাম, এই এই বিষয়টা এক নাম্বার। দুই নাম্বার হলো, আমি কোনো অভিজ্ঞতা ছাড়াই মুদি দোকান কিভাবে দিলাম, মুদি দোকানের এই দিতে কি কি করতে হয়েছে, কি কি প্ল্যান করতে হয়েছে, কি আসলে সবগুলো মিলে অনেকগুলো আইডিয়া আলহামদুলিল্লাহ এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। কাস্টমার নাই, কাস্টমার কম, ইনশাল্লাহ কাস্টমার হবে, আসবে। দোকানে যখন মাল থাকবে। যে আমার ডিমের কেস অনেকগুলা খালি হয়ে গেছে, অল্প কয়টা আছে। কিছুক্ষণ আগে ফোন করছি ডিমওয়ালাকে যে আমার পাঁচটা ডিমের কেস লাগবে, দিয়ে যান। উনি বলছে কিছুক্ষণ আসবে, আসলে দিয়ে যাব। তো ডিমটা ভালো চলছে আলহামদুলিল্লাহ। আমার এই মোটামুটি এই সামানও ভালো চলছে, কাস্টমারও আসতেছে। এই নতুন দোকানের ক্ষেত্রে এই বাকি একবারে দেওয়া যাবে না। আমি আসলে বাকি টোটালি দেই না, তারপরে দুই তিনটা কাস্টমার আসছে, চেষ্টা কিছু থাকে এরকম যে মন মানসিকতাই এমন, এদের নিয়তে থাকে যে আমি বাকি নিব, আহ এদেরকে না দিয়ে পারা যায় না। আর বিষয়টা হলো আপনার মাল স্টক থাকতে হবে, ইনভেস্ট থাকতে হবে আপনাকে। একটা মুদি দোকান দিতে কত হাজার টাকা লাগে এই বা কত লক্ষ টাকা লাগে। মূল বিষয় হলো কি, আপনার এই বর্তমানে এমন এক অবস্থা, প্রোডাক্টের অনেক দাম আর মুদি মালের ব্যবসায় লাভ কম। ওই যে মাল কিন্তু কম নাই আমার কাছে, এখানে অনেক টাকা মাল আছে, তারপরও দেখা যায় যে একবারে এই মাল নাই। মুদি মালের ব্যবসায় কিন্তু এই লাভ কম, একবারে সীমিত। সীমিত লাভের ভিতরেও একটা বরকত আছে। যেমনটা হলো প্রোডাক্ট অনেক, আইটেম অনেক, দেখা গেল একটা কাস্টমার যদি আপনার থেকে চার পাঁচটা প্রোডাক্ট নেয়, এক প্রোডাক্টে যদি আপনি পাঁচ টাকা করেও লাভ করেন, পাঁচটা প্রোডাক্টে কত হয় আপনার পঁচিশ টাকা। তো এক কাস্টমার থেকে পঁচিশ টাকা যদিও লাভ লাভ করেন, এরকম দেখা গেল যে আলহামদুলিল্লাহ দৈনিক পঞ্চাশ একশোটা কাস্টমার যদি হয়, আলহামদুলিল্লাহ মোটামুটি আপনার ফ্যামিলি খরচ, বাসা খরচ, দোকানের ভাড়া, কারেন্ট বিল ইত্যাদি উঠে আসে। এরপরে আদার্স আরো যদি বেশি হয়, ব্যবসা মানে তো যত বেশি হবে তত লাভ। তো মুদি মালের ব্যবসায় লাভ কম হলেও সেল কিন্তু আছে, সেল কিন্তু আপনার থাকবেই। এটা এমন এক ব্যবসা, এমন এক দোকান, সেটা হলো আমাদের এই প্রতিটা মানুষের একদম সে ভালো জামা না গায়ে দিয়েও থাকতে পারবে, ভালো কিছু না খেয়েও থাকতে পারবে, কিন্তু এই যে মুদি আইটেম, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আদা, এই যে ময়দা, ডাল, এই যে নিত্য প্রয়োজনীয় যে খাদ্যগুলা, এগুলা কিন্তু এই সামানগুলা ছাড়া মানুষ থাকতে পারে না, এগুলা তার লাগবেই লাগবে। যার কারণে আপনার যেখানে দোকান দেন, যেখানে দোকান দেন, আপনার কাস্টমার আসবেই আসবে, এতটুকু গ্যারান্টি করা। আর মুদি দোকানে আলহামদুলিল্লাহ এটা আসবে আসবে। মুদি দোকানের আমি অনেকগুলো অভিজ্ঞতার খাতিরে বলতেছি যে মানুষ সফল হইবে। আসলে বাকি জিনিসটা হলো এমন, আপনার পুঁজি আছে, এখন পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি একটা দোকান সাজাইছেন, এখন সাজানোর পরে যদি বাকি দিয়ে খাইয়ালান তাহলে কিন্তু আপনার মালও শেষ, টাকাও শেষ। একটু স্কিপ করলাম, ওই একটা কাস্টমার আসছিল, সার্ফ এক্সেল চাইছে। দেখেন আমার কাছে সার্ফ এক্সেল চাইছে, কিন্তু আমি সার্ফ এক্সেল দিতে পারি না, কি জন্য আমার কাছে নাই, আমি এখনো উঠাই নাই। আসলে অনেক সার্গা আসতেছে যাইতেছে। এই যে খালি দোকান দেখেন আমার এখন, ইনশাল্লাহ দোকানটা খালি দেখা যাচ্ছে, কিন্তু ভরপুর হয়ে যাবে দোকান ইনশাল্লাহ। অতি শীঘ্রই ভরপুর করে ফেলবো দোকান। এই দোকানের বাইরে থেকে অনেক সুন্দর লাগে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি দেখেছি যে আইটেম গুলা আছে দেখেন। আসলে ব্যবসা করার এই ব্যবসাতে মজা আছে। আমি বলবো ভাই, আপনি চাকরি না করে ব্যবসা করেন, যদি আপনার ইনভেস্টের ক্যাপাসিটি থাকে, পুঁজি দেওয়ার মতো অবস্থা থাকে, টাকা থাকে, আপনি এই চাকরি করেন না, ব্যবসা করেন। ব্যবসাতে অনেক বরকত।